আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের সাথে যারা সংযুক্ত আছেন দেশে বাইরে এবং মাদ্রাসা মুহিব্বিন মুকররবিন, সকলকে আন্তরিক ধন্যবাদ। আজকে কান্দাপাড়া খেলাফত হোসেন হাফিজিয়া মাদ্রাসার ছাত্রদেরকে প্রতি বছর আমাদেরকে আমাদের প্রাণপ্রিয় ভাই হৃদয়ের স্পন্দন SM Badiuzzaman OC সাহেব ছাত্রদেরকে পোশাক দিয়ে উদযাপন করে এবং তাদের মনকে খুশি করে। তারই ধারাবাহিকতা বজায় রেখে এবারও প্রায় 85 জন ছাত্রদেরকে এবং শিক্ষকদেরকে ঈদ পোশাক দিয়ে তার ফ্যামিলির সঙ্গে সংযুক্ত করেছেন। আমাদের ছাত্র ঈদ পোশাক পেয়ে খুবই আনন্দিত এবং খুশি। আমরা সবাই SM Badiuzzaman ভাইয়ের জন্য দোয়া করব যেন আমাদের ছাত্রদের সঙ্গে তারই মাদ্রাসা, এই মাদ্রাসার সঙ্গে মৃত্যুর আগ পর্যন্ত এইভাবে জুড়ে মিলে থাকতে পারে এবং তার হায়াত, দীর্ঘ হায়াত কামনা করি, সুস্থতা কামনা করি তার ফ্যামিলির সকলকে যেন আল্লাহ পাক সুস্থ রাখেন, ভালো রাখেন। এই জন্য আমরা দোয়া করি আল্লাহর কাছে যে আল্লাহ পাক যেন তাকে আরও পদ উন্নতি করার তৌফিক দান করেন। আমার ছাত্ররাও খুবই খুশি, ছাত্র প্রাণ খুলে দোয়া করবেন ভাইজানের জন্য। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সকলে অবগত আছি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই SM Badiuzzaman OC কান্দাপাড়ারই সন্তান, আমাদের কান্দাপাড়া খিলাফত হোসেন হাফিজিয়া মাদ্রাসার ছাত্র শিক্ষক সহ 85 জনকে ঈদের পোশাক বিতরণ করা হলো। যারা সকলে আমার পিছনে ডাইনে বামে অবস্থানরত, এই 85 জন ছাত্র এবং শিক্ষকদের ঈদের নতুন পোশাক SM Badiuzzaman Khilkhet থানার সাবেক খিলক্ষেত থানার ওসি এই ঈদ পোশাক এই মাদ্রাসা কান্দাপাড়া খিলাফত হোসেন হাফিজিয়া মাদ্রাসার ছাত্রদের জন্য বিতরণ করেছে। আমরা সকলে SM Badiuzzaman জামান ভাইকে ধন্যবাদ জানাই আন্তরিকভাবে এবং সকলে দোয়া করে আল্লাহ তাআলা যেন তার লম্বা হায়াত দান করে এবং দ্বীনের সঙ্গে ইমানি হালাতে তার জীবন যাপন করার তৌফিক যেন আল্লাহ তাআলা দান করেন। আমরা সকলে বলি আমিন। সবাই সামনের দিক তাকাও।
জিজ্ঞেস করবো সবাই কি পোশাক পেয়ে খুশি? তোমরা কি সবাই পোশাক পেয়ে খুশি? হাত উঁচু করো। সবাই খুশি তো?
বলো আলহামদুলিল্লাহ খুশি।
বলো আলহামদুলিল্লাহ। তোমরা তোমাদের এই কাকা এস এম বদিউজ্জামান অতি সাহেবের জন্য দোয়া করবা? বলো আরো জোরে, প্রাণ খুলে। এরকম যেন প্রতি বছর দিতে পারে এই জন্য দোয়া করবা। শুধু পোশাক না, বিভিন্ন সুরতে বিভিন্ন কায়দায় মাদ্রাসার সুবিধা অসুবিধার দিকে খেয়াল করেন তোমরা, এই জন্য তার জন্য দোয়া করবা যেন এইভাবে ধারাবাহিকতা বজায় রাখতে পারে।
খাদ্য খাবার দেয় বসে।
হ্যাঁ, খাদ্য খাবার বিভিন্ন মেহমানদারি প্রায় তোমাদের খাওয়ানোর ব্যবস্থা করে মাদ্রাসাতে। এটা।